বিসমিল্লাহি আল্লাহু আকবার। যে আল্লাহ মহান, যে আল্লাহ বড়, ওই আল্লাহর নামে তোমাকে জবহ দিয়া দিলাম। এই কথায় আওয়াজ যখন আল্লাহর বান্দা ওই ওর সামনে জানা দিল, সঙ্গে সঙ্গে জানোয়ারটা চুপ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই নির্দেশ একমাত্র আল্লাহ। এই নির্দেশ যদি আল্লাহর না হইতো পৃথিবীর কারো ক্ষমতা ছিল না। একটা গরুরে শোয়াইব, একটা প্রাণী জগতে ধরব, একটা প্রাণীরে শোয়াইব, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম ওয়া সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমার মালিক বলেন, এ গোলাম, এই কোরবানির পশু তোরা তো শোয়াইতে পারতি না, এই কোরবানির পশুটাকে আমি আল্লাহ তাআলা তোদের বশীভূত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ঘোষণা কার? ওয়াসাখখারা লাকুম, আমি এই বস্তুটা, এই জন্তুটাকে তোদের বশীভূত করে দিলাম। এইবার যখন বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে ছুরি চালা দাস, এই পশুটা নির্বিঘ্নে নিশ্চিন্তায় মালিকের জন্য জীবন উৎসর্গ করে দিল। কারণ মালিক কয়, মালিক মালিক এদেরকে আমাদের জন্যই বানাইছেন। এই বিসমিল্লাহ আল্লাহু আকবারের সবক যখন ওর কানে চলে গেছে, নিজের জীবনটা আল্লাহর রাহে ইবনে আদমের জন্য বিলীন করে দিল। ঠিক না বেটি কথা কয়? এটা যদি না হইতো পৃথিবীর কোনো মানুষ মিলা একটা গরু শোয়াইতে পারত না। কথা কয় না? আল্লাহ সাখারা লাকুম, এই প্রাণীটাকে আমি বশীভূত করে দিলাম। গুলি করা ছাড়া, ওরে মারা ছাড়া ওরে শোয়াইতে পারতা না। কারণ একটা গরুর গায়ের মধ্যে তোমার আমার চাইতে শক্তি বেশি না কম? এই জন্য বাজান সব কিছু আমাদের বশীভূত করে দিয়েছে কি? গাভীর থনের মধ্যে দুধ দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন গাভীর থনের মধ্যে দুধ দিয়েছে। বাছুরটাকে যখন ছেড়ে দিয়েছে, বাছুর মার থনের মধ্যে যে গুতা মারছে, তো যায়া দেখে থনের মধ্যে দুধ বোঝায়। এবার বাছুরটাকে একটু খাওয়ায়া পানান পরে আস্তে করে নিয়ে কইসা বাইন্দা রেখা দিয়েছে। ইবনে আদম সব দুধ দহন করে লয়া গেছে। এবার বাছুরটাকে যখন খালি বানের মধ্যে ছেড়ে দিয়েছে, এবার মার ফন থনের মধ্যে গুতাগুতি করে আর মার কাছে জিজ্ঞেস করে, মা গো, কিছু আগে দেখলাম তোমার থনের মধ্যে কত দুধ গেল কোথায়? গাভীটা তার সন্তানকে ডাক দিয়া ওর ভাষায় হয়তো বুঝাইতে থাকে আর বলতে থাকে, কথা বলিস না, তোরে আর আমারে ইবনে আদমের আরে আদম সন্তানদের খেদমতের জন্যই মালিক বানাইছে।
আদর করতে থাকে, চাটতে থাকে, আদর করতে থাকে। মা তার কানের মধ্যে মুখ লাগায়া আদর করতে থাকে। এইরকম শরীরের বিভিন্ন জায়গায় চেটে চেটে চুমা দিয়া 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 বাচ্চাটাকে আদর করে আর কয়, আওয়াজ করিস না সন্তান, আওয়াজ করবি না। কারণ হলো আমাদেরকে ইবনে আদমের ইবনে আদমের খেদমতের জন্যই বানাইছে। কথা বলবি না, কথা বলবি না। সন্তান তার মায়ের কানের কাছে মুখ লাগায় কয়, মা গো, এই দুধ পান করে যদি ইবনে আদম মালিকের গোলামি করে কোনো অসুবিধা নাই, কোনো ওজোর আপত্তি থাকবো না, কোনো দাবি দাওয়া থাকবো না। আর যদি মালিকের গোলামি না করে আল্লাহর দরবারে হাসরের ময়দানে ইবনে আদমের বিরুদ্ধে মামলা দায়ের করব। ভাবছেন কি? ভাবছেন কি? মনে করছেন এমনি এমনি হয়ে গেছে সব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আহাসিবান নাস, আল্লাহকে মানুষ কি মনে করছে নাকি? আহাসিবান নাস, মানুষ কি মনে করছে আইয়ুতরাকু, আমি তাদেরকে ছেড়ে দেব। আহাসিবান নাসু আইয়ুতরাকু, মানুষ কি মনে করেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আইয়াকুলু, তারা বলবে আমান্না, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি, আমরা মুসলমান হয়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারে ছেড়ে দেওয়া হবে, এইটা কি মানুষ মনে করছে নাকি? কার ঘোষণা? আল্লাহ কহুম লা ইফতানুন, ওরে একবারের জন্য পরীক্ষা নিরীক্ষা করা হবে না। এটা কি মানুষ মনে করছে নাকি? পৃথিবীর সব জায়গায় পরীক্ষা নিরীক্ষা হয় না, হয় না? পৃথিবীর সব কিছু যাচাই বাছাই হয় না, হয় না? দশ শতাংশ জায়গা জমি কিনবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কয়? পৃথিবীর দশ শতাংশ জমি খরচ করব যাচাই বাছাই হয়। মাছ বাজারে মাছ কিনবো যাচাই হয় না, হয় না? তরকারি বাজারে তরকারি কিনবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কন? টিনের বাজারে টিন কিনবো যাচাই হয়, গরু বাজারে গরু কিনবো যাচাই হয়, চাল বাজারে চাল কিনবো তো যাচাই হয়, পাট বিক্রি করবো তো যাচাই হয়, ফসলাদি বিক্রি করবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কন? আরে বিবাহ ছেলে বিবাহ করাইবো মেয়েটা যাচাই হয়, মেয়ে বিবাহ দিব ছেলেটাও যাচাই হয়। দুধ বাজারে যায় দুধের যাচাই হয় না, হয় না? দশ শতাংশ জমি কিনে যাচাই হয়, মসজিদের ইমাম নিব যাচাই হয়, কারের চেয়ারম্যান মেম্বার বানাইব যাচাই হয়, ঠিক না? পৃথিবীর সব জায়গার মধ্যে যাচাই বাছাই হয়।
একটা মাইটটা হাড়ি বিশ টাকা দামের খরিদ করব, তাও যাচাই হয়। একটা মাইটা হাড়ি কুমারের ঘরে যাক, কুমারের ঘরে যা একটা মাইটটা হাড়ি খরিদ করব তো আর একটা ভাঙ্গা হাড়ির অংশ দিয়া পিটাপিটি কইরা দেখে এটা বাজে না বাজে না। যদি বাজে তো দাম করে, যদি খ্যাত খ্যাত দাম, যদি বাজ না বাজে দাম করে না। তাহলে পৃথিবীর সব বাজারেই যাচাই হয়, গোশ বাজারে যাচাই, মাছ বাজারে যাচাই, তরকারি বাজারে যাচাই, মেয়ে বিবাহ দেবো যাচাই, ছেলে বিবাহ করাবো যাচাই, ছেলে কোন দেশে পাঠাইবো যাচাই, কোন ব্যবসা করাইবো যাচাই, মেম্বার চেয়ারম্যান কি হবে যাচাই, ইমাম সাহেব কে হবে যাচাই। আরে সব জায়গার মধ্যে জমি জমা কিনবে সেখানেও যাচাই। যাচাই ছাড়া পৃথিবীর একটা কদমও মারো না। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কয়, মানুষ কি ধারণা করছে ওরে এমনি এমনি সেরে দেব আর ইমান আমলটা আমি আল্লাহ একটু যাচাই করব না, ও কি ধারণা করছে নাকি? যদি আমাদের সাত যুবককে দেখা ফালায়, চোর ডাকাত মনে করবে, মারপিট করবে, চীনা আমাদেরকে বাদশার দরবারে যদি ফেরত দিয়া দেয়, বাদশাও আমাদেরকে মারপিট করবে। তো আল্লাহর তালাশে বের হইলাম, উদ্দেশ্য আমাদের নষ্ট হয়ে যাবে। সিদ্ধান্ত চূড়ান্ত করল, এই কুকুর সঙ্গে নেওয়া যাবে না, কুকুর সঙ্গে নিলে আমাদের সফরের উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে। কুকুরকে ধাওয়া দেয়, আবার পিছনে ছোটে। এবার কুকুরকে মাইর মাইর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হাড় গোড় হাত পা গুটা দিলে হয়তো বা কুকুর হাঁটতে পারবে না। যখনই এই সিদ্ধান্ত নিয়ে গেছে, কুকুরের ভাষা আল্লাহ কুকুরের জবান খুলে দিয়েছে। কুকুর ডাক দেয়া কয়, যুবক, তোমরা যে আল্লাহর তালাশে বের হয়ে গেলা, আমি কুকুরও ওই আল্লাহর তালাশে বের হয়ে গেছি। যুবকরা কয়, কিরে কুকুর তো দেখি মানুষের মতোই কথা কয়। না না, কুকুর যেহেতু মানুষের মতোই কথা কয়, কুকুর যেন তেন কুকুর নয়, এই কুকুরের সঙ্গে স্বয়ং মালিকের যোগাযোগ হয়। চল চল কুকুর কান্দে চল, কুকুর রাইখা যাওয়া যাবে না, কারণ কুকুর মানুষের ভাষায় কথা কয়।
সারা রাত কুকুর কান্দে লয়া লয়া রাস্তা চইলা সকাল সকাল যখন হয়ে আসছে, পাহাড়ের গুহার চতরের মধ্যে যখন ক্লান্ত শরীরে শুয়ে গেছে, কুকুর সহ এক ঘুম দিয়েছ তো এক ঘুমে তিনশত নয় বছর মালিক কাটা দিয়েছে। হেফাজতের মালিককে, হেদায়েতের মালিককে। আরে কুকুর নিজ কানে মনোযোগ দিয়া কথা শোনার কারণে কুকুরটাও আল্লাহওয়ালা হয়ে গেল, কুকুরটাও আল্লাহওয়ালা হয়ে গেল। কিতাবের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি রাতের আমল কইরা ফজরের পরের আমল কইরা যখন হুজরার দরজা ওপেন করছে, দরজা খুলা দিছে, আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যখন দরজা খুলছে তো সামনে দেখে একটা কুকুর। আল্লাহর ওলির নজর কুকুরের উপর পড়ার সঙ্গে সঙ্গে এই কুকুরটা সাইখুল কেলাব হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য বাজান, কুকুর যদি মালিকের তালাশে বের হইয়া আল্লাহর জান্নাতে যাইবার পারে, মানুষ হইয়া দিলের কান লাগায়া, মানুষ হইয়া দিলের কান লাগা মালিকের কথা শুনলে আল্লাহর ওলি হইতে পারে না পারে না? কিন্তু তারপরও শুনবে না, তারপরও শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন তামাম জাহানের মধ্যে মানুষগুলা আশরাফুল মাখলুকাত বানাইছে। আল্লাহ বলেন, লাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমি দামি করে বানাইলাম, সম্মানী করে বানাইলাম। লাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আমি জলে স্থলে চলার জন্য আমি আদম সন্তানদের জন্য আমি বাহনের ব্যবস্থা করে দিলাম। পৃথিবীর কোন জাতির জন্য বাহনের ব্যবস্থা নাই, পৃথিবীর কোন জাতির জন্য বাহনের ব্যবস্থা নাই। আল্লাহ কয়, আমি আদম সন্তানদের জন্য বাহনের ব্যবস্থা করে দিয়েছি। স্থল বাগে চলবে তো গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেছি, পানির মধ্যে চলবে তো আল্লাহ কয় আমি নৌকা লঞ্চ স্টিমারের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। হাওয়ার মধ্যে উইরা যাবে, এক দেশ থেকে আর এক দেশে যাবে, তো আমি আল্লাহ গোলামদের জন্য বিমানের ব্যবস্থা করেছি। এই বিমান তোরা চালাস না, এই বিমান আমি মালিকের নির্দেশেই আসমানে ভাসে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পানির মধ্যে নৌকা টনকে টন এক এলাকার থেকে আর এক এলাকায় যাস, এক দেশ থেকে আর এক দেশে পাড়ি জমাস, এই নৌকা তো তোরা ভাসাস না, এই নৌকাটাও আমি আল্লাহর নির্দেশেই পানির মধ্যে ভাসে। গাড়ি তোরা চালাস না, এই গাড়ি আমি মালিকের নির্দেশেই চলে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আদম সন্তানদেরকে দাবি করে বানাইছি, দামি গোলামদের জন্য আমি যানবাহনের ব্যবস্থা করে দিয়েছি। এদেরকে আমি এই জমিনে বরের বর যেরকম, আমি বর যেরকম জমিনের মধ্যে দামি একজন মানুষ, তেমনিভাবে কুলকানাতের সৃষ্টি জগতের মধ্যে আমি এদেরকে বর স্বরূপ বানাইছি। সুবহানাল্লাহ। বর না যায় যাত্রী গেলে যেরকম বাড়িওয়ালা খাবার দেয় না, আশরাফুল মাখলুকাত মানুষের কারণে আজও এই জমিনের মধ্যে আজও আল্লাহ তাআলা তার নিজামকে ঠিক রেখেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আদম সন্তান, আমি তোমাদের জন্য শুধু গাড়ি ঘোড়া বানাই এখান তো হই নাই, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য উত্তম পবিত্র খাবারের ব্যবস্থা করেছি। উত্তম পবিত্র খাবারের ব্যবস্থা আমি তোমাদের জন্য করেছি। ঠিক না বেঠিক কথা কন? এই আয়াতের তাফসীরের মধ্যে লেখে, বাঘ তাজা তাজা গোশত খায়, কিন্তু গোশতটাকে ধুইয়া রান্না করে খাইতে পারে না, রক্ত সহই খেয়ে ফেলায়। ঠিক না বেঠিক কথা কন? উজুরি নারী বুড়ি সহই বাঘ খায়া ফেলা দেয়। তাফসীরের মধ্যে আসছে, একটা সারস পাখি তাজা তাজা মাছ খায়, কিন্তু মাছটাকে গিলা খা ফেলায়, ওর উজুরি সহ গিলা ফেলা দেয়, ধুয়া খাওয়ার মতো ক্ষমতা তাদের না।
গাছের মধ্যে আমি ফল দিয়েছি, পাখিরা পাকা পাকা ফল খায়। তাফসীরের মধ্যে আসছে পাখি পাকা ফল খাইতে পারে, কিন্তু নামায়া কাইটা লবণ দিয়া মাখায়া খাইবার পারে না। সুবহানাল্লাহ। হায়রে, বাঘ হরিণের গোশত খায়, তাজা তাজাই খায়, কিন্তু পাক পবিত্র বানায় খাইবার পারে না। সারস পাখি মাছ খায়, তাজা তাজাই খায়, কিন্তু রান্না করে খাইবার পারে না। পাখি পাকা পাকা ফল খায়, কিন্তু জাত কইরা খাইবার পারে না। আল্লাহ কয়, আমার বান্দা বান্দিকে এত আদর কইরা বানাইছি যে গাছের ফল থেকে শুরু করে সব খাদ্যগুলা পরিপাক করে পাক আর পবিত্র বানায়া খায়। এই শিক্ষা আমাদের দান করেছেন কে? আল্লাহ তাআলা বলেন, সমস্ত সৃষ্টির মাঝে তোমাদের সম্মানে বানাইলাম। রাতের গভীরে ঘুমায়া থাকবা তো আল্লাহ তাআলার পাঠানো পাঁচ পাঁচজন ফেরেশতা সারা রাত পাহারাদারি করে। সকালবেলা জমিনে বের হয়ে যাও তো পাঁচজন ফেরেশতা সামনে পিছনে ডানে বামে উপরে সমস্ত জায়গার থেকে তোমাকে সিকিউরিটি দেয়। শয়তান আমাদের দুশ্মন, এই দুশ্মন ইবলিস যেন আমাদের কিছু করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা পাঁচ পাঁচজন ফেরেশতা দিয়া আল্লাহর গোলামকে হেফাজত করে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমার নির্দেশে আমার পাঠানো ফেরেশতারা সামনে পিছনে ডানে বামে থাইখা চব্বিশটা ঘন্টা তোরে হেফাজতের দায়িত্ব পালন দায়িত্ব পালন করে। সুবহানাল্লাহ। এক বর্ণনার মধ্যে আসছি, একজন মুমিন বান্দা যখন চলে, এই মুমিন বান্দার পাহারাদারি করার জন্য আল্লাহ তাআলা তিনশত ষাট জন ফেরেশতা লাগায় রাখছি। এক বর্ণনার মধ্যে আসছে, এই মুমিনের দুটো চক্ষু হেফাজতের জন্য সাতজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছে। কিতাবের মধ্যে লেখে, আমার বয়স যখন অল্প ছিল, ছোট ছিলাম, মায়ের দুগ্ধ যখন আমি পান করেছিলাম, মাও ঘুমা গেছে, বাবাও ঘুমা গেছে। রাতের গভীরে মা বাবা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। হইতে পারতো মা বাবার হাতের ভার, হাতের ডানা আমার নাকের পরে চাপা খাইতে পারতো না, পারতো না।
আমার মাও ঘুমায় গেছে, বাবাটাও ঘুমায় গেছে। বাবা মার হাতের চাপ, গায়ের শরীরের ওজন আর ভার আমার নাকের পরে চাপা খাইলে ওই জায়গার মধ্যে আমি শেষ হয়ে যাইতাম। আল্লাহ কয় না, তোর মা বাবা ঘুমায় গেছে, হাতের আর পার চাপ খা নাকের পরে চাপা পইরা ওই জায়গায় শেষ হয়ে যাইতি। আমি আল্লাহ তাআলা সারা রাত বসে বসে তোর পাহারাদারি করেছি। সুবহানাল্লাহ। না, সারা রাত আমাদের পাহারাদারি করেছে কি? গাভীর থনের মধ্যে সাদা রঙের দুধ আমাদের জন্য পাঠাইছে কে? আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, গাভীর পেটের মধ্যে গোবর আছে, শরীরের মধ্যে রক্ত আছে। আল্লাহ কয় রক্তের রং লাল, গোবরের রং কালো। লাল আর কালো রঙের ভিতর দিয়া আল্লাহ বলেন, আমি সাদা রঙের সুস্বাদু দুধ আমি তোর জন্য বের করে নিয়ে এসেছি। হালাল খাদ্যের ব্যবস্থা করেছে কে? পৃথিবীর সব খাদ্য খোরাক তোমার আমার জন্য ব্যবস্থা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সব কিছু তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা রিজার্ভ করে দিয়েছি। একটা গরু জব কইরা আল্লাহর গোলাম রাখায় ফেলা দেয়। গরুটা বাঁচার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু ইবনে আদমের হাত থেকে রেহাই পায় নাই। ঠিক না বেঠে কথা কর? হাত পাও বেঁধে চিৎ করে শোয়া দিয়া, ধারালো ছুরি মাইরা দিয়া, গলার রগগুলো কাইটা এইরকম ভাবে জবহ কইরা ঘন্টার মধ্যে খায়া এরকম ভাবে আগুনে জ্বালায়া এরকম ভাবে ফিনিশ করে দিয়েছে। এই গরুটাও বাঁচার জন্য চেষ্টা করছে না করে নাই। একটা ছাগল বাইন্দা শোয়া দিলে চিৎকার করে তার মালিক ডাকতে থাকে। ইবনে আদম ওর ডাকাডাকি বুঝতে চায় না, কিছুই শোনে না। ইবনে আদম মনে করে ও এমনি ডাকাডাকি করবার লাগছেই তো, ধারালো ছুরি দিয়া গলার মধ্যে পোষ মাইরা দেয়া কয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার, তোরে আমাদের জন্যই তো হালাল করা হয়েছে, তুই বড় না, একমাত্র বড় হইল কি? বিসমিল্লাহি আল্লাহু আকবার, যে আল্লাহ মহান, যে আল্লাহ বড়, ওই আল্লাহর নামে তোমাকে জবহ দিয়া দিলাম। এই কথায় আওয়াজ যখন আল্লাহর বান্দা ওই ওর সামনে জানা দিল, সঙ্গে সঙ্গে জানোয়ারটা চুপ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এই নির্দেশ একমাত্র আল্লাহ। এই নির্দেশ যদি আল্লাহর না হইতো পৃথিবীর কারো ক্ষমতা ছিল না একটা গরুরে ছোঁয়াইব, একটা প্রাণী জগতে ধরবো, একটা প্রাণীরে শোয়াইব, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম ওয়া সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমার মালিক বলেন, এ গোলাম, এই কোরবানির পশু তোরা তো শোয়াইতে পারতি না, এই কোরবানির পশুটাকে আমি আল্লাহ তাআলা তোদের বশবত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ঘোষণা কার? ওয়াসাখখারা লাকুম, আমি এই বস্তুটা, এই জন্তুটাকে তোদের বশবত করে দিলাম। এইবার যখন বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে ছুরি চালা দাস, এই পশুটা নির্বিঘ্নে নিশ্চিন্তায় মালিকের জন্য জীবন উৎসর্গ করে দিল। কারণ মালিক কয়, মালিক মালিক এদেরকে আমাদের জন্যই বানাইছেন। এই বিসমিল্লাহ আল্লাহু আকবারের সবক যখন ওর কানে চলে গেছে, নিজের জীবনটা আল্লাহর রাহে ইবনে আদমের জন্য বিলীন করে দিল। ঠিক না বেটি কথা কয়? এটা যদি না হইতো পৃথিবীর কোনো মানুষ মিলা একটা গরু শোয়াইতে পারত না। কথা কয় না? আল্লাহ সাখারা লাকুম, এই প্রাণীটাকে আমি বশীভূত করে দিলাম। গুলি করা ছাড়া, ওরে মারা ছাড়া ওরে শোয়াইতে পারতা না। কারণ একটা গরুর গায়ের মধ্যে তোমার আমার চাইতে শক্তি বেশি না কম? এই জন্য বাজান সব কিছু আমাদের বশীভূত করে দিয়েছে কি? গাভীর থনের মধ্যে দুধ দিয়েছে কে? আল্লাহ রাব্বুল আলামিন গাভীর থনের মধ্যে দুধ দিয়েছে। বাছুরটাকে যখন ছেড়ে দিয়েছে, বাছুর মা থনের মধ্যে যে গুতা মারছে, তো যায়া দেখে থনের মধ্যে দুধ বোঝাই। এবার বাছুরটাকে একটু খাওয়ায়া পানান পরে আস্তে করে নিয়ে কইসা বাইন্দা রেখা দিয়েছে। ইবনে আদম সব দুধ দহন করে লয়া গেছে। এবার বাছুরটাকে যখন খালি বানের মধ্যে ছেড়ে দিয়েছে, এবার মার ফন থনের মধ্যে গুতাগুতি করে আর মার কাছে জিজ্ঞেস করে, মা গো, কিছু আগে দেখলাম তোমার থনের মধ্যে কত দুধ গেল কোথায়? গাভীটা তার সন্তানকে ডাক দিয়া ওর ভাষায় হয়তো বুঝাইতে থাকে আর বলতে থাকে, কথা বলিস না, তোরে আর আমারে ইবনে আদমের আরে আদম সন্তানদের খেদমতের জন্যই মালিক বানাইছে।
আদর করতে থাকে, চাটতে থাকে, আদর করতে থাকে। মা তার কানের মধ্যে মুখ লাগায়া আদর করতে থাকে। এইরকম শরীরের বিভিন্ন জায়গায় চেটে চেটে চুমা দিয়া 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 বাচ্চাটাকে আদর করে আর কয়, আওয়াজ করিস না সন্তান, আওয়াজ করবি না। কারণ হলো আমাদেরকে ইবনে আদমের ইবনে আদমের খেদমতের জন্যই বানাইছে। কথা বলবি না, কথা বলবি না। সন্তান তার মার কানের কাছে মুখ লাগায় কয়, মা গো, এই দুধ পান করে যদি ইবনে আদম মালিকের গোলামি করে কোনো অসুবিধা নাই, কোনো ওজোর আপত্তি থাকবো না, কোনো দাবি দাওয়া থাকবো না। আর যদি মালিকের গোলামি না করে আল্লাহর দরবারে হাসরের ময়দানে ইবনে আদমের বিরুদ্ধে মামলা দায়ের করব। ভাবছেন কি? ভাবছেন কি? মনে করছেন এমনি এমনি হয়ে গেছে সব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আহাসিবান নাস, আল্লাহকে মানুষ কি মনে করছে নাকি? আহাসিবান নাস, মানুষ কি মনে করছে আইয়ুতরাকু, আমি তাদেরকে ছেড়ে দেব। আহাসিবান নাসু আইয়ুতরাকু, মানুষ কি মনে করেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আইয়াকুলু, তারা বলবে আমান্না, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি, আমরা মুসলমান হয়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারে ছেড়ে দেওয়া হবে, এইটা কি মানুষ মনে করছে নাকি? কার ঘোষণা? আল্লাহ কহুম লা ইফতানুন, ওরে একবারের জন্য পরীক্ষা নিরীক্ষা করা হবে না। এটা কি মানুষ মনে করছে নাকি? পৃথিবীর সব জায়গায় পরীক্ষা নিরীক্ষা হয় না, হয় না? পৃথিবীর সব কিছু যাচাই বাছাই হয় না, হয় না? দশ শতাংশ জায়গা জমি কিনবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কর? পৃথিবীর দশ শতাংশ জমি খরচ করব যাচাই বাছাই হয়। মাছ বাজারে মাছ কিনবো যাচাই হয় না, হয় না? তরকারি বাজারে তরকারি কিনবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কন? টিনের বাজারে টিন কিনবো যাচাই হয়, গরু বাজারে গরু কিনবো যাচাই হয়, চাল বাজারে চাল কিনবো তো যাচাই হয়, পাট বিক্রি করবো তো যাচাই হয়, ফসলাদি বিক্রি করবো যাচাই হয়, ঠিক না বিধি কথা কন? আরে বিবাহ ছেলে বিবাহ করাইবো মেয়েটা যাচাই হয়, মেয়ে বিবাহ দিব ছেলেটাও যাচাই হয়। দুধ বাজারে যায় দুধের যাচাই হয় না, হয় না? দশ শতাংশ জমি কিনে যাচাই হয়, মসজিদের ইমাম নিব যাচাই হয়, কারের চেয়ারম্যান মেম্বার বানাইব যাচাই হয়, ঠিক না? পৃথিবীর সব জায়গার মধ্যে যাচাই বাছাই হয়।
একটা মাইটা হাড়ি বিশ টাকা দামের খরিদ করব, তাও যাচাই হয়। একটা মাইটা হাড়ি কুমারের ঘরে যাক, কুমারের ঘরে যা একটা মাইটা হাড়ি খরিদ করব তো আর একটা ভাঙ্গা হাড়ির অংশ দিয়া পিটাপিটি কইরা দেখে এটা বাজে না বাজে না। যদি বাজে তো দাম করে, যদি খ্যাত খ্যাত দাম, যদি বাজ না বাজে দাম করে না। তাহলে পৃথিবীর সব বাজারেই যাচাই হয়, গোস বাজারে যাচাই, মাছ বাজারে যাচাই, তরকারি বাজারে যাচাই, মেয়ে বিবাহ দেবো যাচাই, ছেলে বিবাহ করাবো যাচাই, ছেলে কোন দেশে পাঠাইবো যাচাই, কোন ব্যবসা করাইবো যাচাই, মেম্বার চেয়ারম্যান কি হবে যাচাই, ইমাম সাহেব কে হবে যাচাই। আরে সব জায়গার মধ্যে জমি জমা কিনবে সেখানেও যাচাই। যাচাই ছাড়া পৃথিবীর একটা কদমও মারো না। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কয়, মানুষ কি ধারণা করছে ওরে এমনি এমনি ছেড়ে দেব আর ইমান আমলটা আমি আল্লাহ একটু যাচাই করব না, ও কি ধারণা করছে নাকি? ঘোষণাটা কার? ও সুবহানাল্লাহ, ঘোষণা কার বলেন? ঘোষণা কার? আমার দেশে সরকারের ঘোষণা সকাল গেলে সন্ধ্যায় নাই। ওয়া ওয়া তো না, কথা কয় না ঠিক না বেঠিক কথা কয়। এরপরেও আমরা বসে আছি। এক মুরব্বী কি ইচ্ছা কইছে।